Hello guys, welcome back to another video. তো আজকে ভিডিওতে আমি বলবো অনেকদিন ধরে এই চলা এই রিউমারটা নিয়ে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই রিউমারটা অনেকদিন ধরে ভাইরাল হচ্ছে। তো এই রিউমারের মধ্যে তিনটা প্লেয়ার আছে, এগুলো হইতেছে এন্ড্রিক, তারপর সেন্টার মিডফিল্ডার এটা, তারপর ডারউইন নুনেস। এই তিনটার মধ্যে যে কোনো একটা কার্ড ফ্রিতে দিবে। তো বিস্তারিত জানতে হলে ফুললি ভিডিওটা দেখুন। আর এর আগে আপনারা অনেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন এবং আমার পাশে থাকুন। আসলে এই রিউমারটা চলতেছে এই নতুন আসা আমাদের 2025 সাল নিয়ে। তো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমাদের 1ই জানুয়ারি থেকে 3ই জানুয়ারির মধ্যে আমাদের একটা বক্স দিবে। এই বক্সের ভিতর আমাদের এই তিনটা প্লেয়ার দিবে। এই তিনটা প্লেয়ার হয়তো বা বিভিন্নভাবে দিতে পারে, কিন্তু একটা না একটা আমাদের ফ্রিতে দিবে। আপনাদের মনে আছে যে অনেক দিন প্রায় 4-5 মাস আগে আমাদের একটা বক্স আসছিল। ওই বক্সটা হইতেছে, ওই বক্সের মধ্যে ছিল কাই হ্যাভার্টস, ডিএমএফ, জর্জিনো আর হইতেছে আরবি। এই তিনটা প্লেয়ারের মধ্যে আমাদের একটা ম্যাচ জিতে যে কোনো একটা ইচ্ছা মতো প্লেয়ার আমরা সিলেকশন করে প্লেয়ারটা আমরা ফ্রিতে নিতে পারতাম। সেরকম করে হয়তো বা আমাদের 2025 সালে এরকম একটা বক্স দিবে। এই বক্সে আমরা যে কোনো একটা ম্যাচ খেলে আমরা যে কোনো একটা ইচ্ছা মতো প্লেয়ার নিতে পারবো। এভাবেই হয়তো বা আমাদের যে কোনো একটা প্লেয়ার ফ্রিতে দিবে, আমাদের ইচ্ছা মতো একটা চুজ করে নিতে পারবো প্লেয়ার। আর সেকেন্ড হচ্ছে এই রেড বক্সের পাশে একটা সাদা বক্স দেখেন, এখানে 10টা ফ্রি চান্স দেওয়া। তো এই ফ্রি চান্স হতে পারে এই রিউমারটা নিয়ে। এটা হচ্ছে আরেকটা রিউমার, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গ্যারেট বেলের এই বক্সটা। এখানের মধ্যে অনেকগুলো প্লেয়ার থাকবে, প্রায় গ্যারেট বেল সহ আরও 5-6টা এপিক কার্ড থাকবে আর হাইলাইটস কার্ড থাকতে পারে। হয়তো 150টা প্লেয়ারের একটা বক্স দিবে, ওই বক্সের মধ্যে আমাদের হয়তো 10টা ফ্রি চান্স বা 100টা প্লেয়ারের বক্সের মধ্যে 10টা ফ্রি চান্স দিতে পারে। এর মধ্যে আমরা ওই 10টা ফ্রি চান্স একটার মতো এপিক কার্ড পাইতে পারি। যদি লাক বেশি ভালো থাকে তাহলে দু একটা এপিক কার্ড পেয়ে যেতেই পারি। এভাবে আমরা এই এপিক শো টাইম বক্সের মধ্যে আমরা কাজে লাগাতে পারি। তো এটাই ছিল আজকের এই ভিডিওতে। আপনারা 1 থেকে 3 জানুয়ারির মধ্যে আপনারা অবশ্যই গেমটাকে ওপেন করবেন, তখন আপনারা এই এন্ড্রিক, ডারউইন নুনেস এবং সেন্টার মিডফিল্ডার বক্সটা পাবেন এবং আপনারা একটা ম্যাচ খেলে অবশ্যই যে কোনো একটা কার্ড নিতে পারবেন। আপনারা কোন কার্ড নেবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের জন্য এতটুকুই, গুড বাই।